আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopno Lifestyle থেকে আজকে আপনাদের জন্য ঈদের একটা নতুন হিজাব দেখাচ্ছি। ঈদ কালেকশনের নতুন হিজাবগুলো আমাদের চলে আসছে। তো আজকে যে হিজাবগুলো দেখাবো খুব সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাবেন Shopno Lifestyle-এ। এখানে বারোটা প্রিন্টের, বারোটা কালারের বারোটা হিজাব আছে। খুব সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ঈদ কালেকশনের হিজাব। প্রচুর সুন্দর সুন্দর হিজাব আসছে আমাদের, প্রতিদিনই নতুন নতুন কালারগুলো আসতেছে। আজকে যে হিজাবগুলো দেখাবো এগুলো খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে এবং লাইট কালারের মধ্যে যারা হিজাব চান তাদের। প্রথম আমি আপনাদেরকে ডিটেলস এইটা সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে ক্রিঙ্কেল টাইপের একটা হিজাব। দেখেন কাছে থেকে দেখলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা কীরকম। ক্রিঙ্কেল হিজাব যেরকম থাকে সেরকম এই ফ্যাব্রিক্সটা। ফ্যাব্রিক্সটা হচ্ছে কটনের মতো, খুবই সফট একটা কাপড়। এটা হচ্ছে ক্রিঙ্কেলের মতো এরকম গোজানো থাকবে, টান দিলে একটু ফ্লেক্সিবল হয়। তো এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle-এ একদম রিজনেবল প্রাইসে। আজকের যে হিজাবগুলো সেগুলো হচ্ছে লম্বায় থাকবে সেভেন্টি ফাইভ ইঞ্চি লম্বা, খুবই বড় সাইজের, এবং পাশে থাকবে থার্টি টু ইঞ্চি লম্বা, পাশে থাকবে থার্টি টু বা লম্বায় থাকবে সেভেন্টি ফাইভ ইঞ্চি লম্বা। খুব সুন্দর প্রিন্টটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্টের এই হিজাবগুলো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। দেখেন কাছ থেকে দেখেন, বাকিগুলো আর শুধু কালারগুলো দেখাই দিব, ডিটেলস বলার প্রয়োজন নেই। একটা প্রথমটা যেটা বললাম সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ থার্টি টু পাশে, আর হচ্ছে ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্রিঙ্কেল হিজাবের মতো। আর এই হচ্ছে হিজাবের প্রিন্টগুলো খুব সুন্দর। প্রত্যেকটা হিজাব দেখেন কাছে থেকে দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর এই হিজাবগুলো। সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর এই হিজাবগুলো বারোটা বারোটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। খুব সুন্দর এই হিজাবগুলো পরলে খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের ঈদের কালেকশন। ঈদের এই নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle-এ। দেখেন কত সুন্দর এই এগুলো পরলে আপনার অনেক স্মার্ট লাগবে। এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর হিজাব, প্রতিটা হিজাবই সুন্দর। এখান থেকে যার যেটা পছন্দ হবে খুব দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। খুবই সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle-এ, আকবর প্লাজা দ্বিতীয় তলায় আমাদের শোরুম। আমাদের শোরুমে চলে আসতে পারেন, আকবর প্লাজা দ্বিতীয় তলা, মেহেন্দিগঞ্জ, অথবা আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। প্রতিটা সুন্দর প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, প্রতিটা প্রিন্টই অনেক চমৎকার চমৎকার প্রিন্ট। প্রিন্টগুলো দেখলেই আপনার অনেক ভালো লাগবে। তো হিজাবের জন্য সবচেয়ে আমাদের পেজ পেজে সবচেয়ে আপনারা লেটেস্ট মডেলের যেই হিজাবগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle-এ। একদম আপডেট আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই টু থাউজেন্ড ফাইভের ঈদের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Shopno Lifestyle-এ। খুব সুন্দর, খুবই বড় এবং বড় সাইজের এবং খুবই ফুল কাভারেজ দিবে এই হিজাবগুলো। প্রতিটা হিজাবই অনেক চমৎকার। দেখেন কত সুন্দর। আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়ে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আপনারা এই হিজাবগুলো নিতে পারবেন আমাদের থেকে। খুব সুন্দর সুন্দর এই হিজাবগুলো, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, ফ্লাওয়ারি একটা প্রিন্ট থাকে ভিতরে, আর কন্ট্রাস্ট করা খুবই সুন্দর বাটিকের মতো খুব সুন্দর একটা ডিজাইন করছে এটার। এটার মধ্যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, এবং এই হিজাবগুলো পরতে যেরকম আরাম, দেখতেও সেরকম স্মার্ট লাগে। খুবই সুন্দর কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার।
কোনোটার চেয়ে কোনোটা কিন্তু খারাপ না, প্রত্যেকটা কালার খুবই জোস জোস কালার, প্রতিটা কালারই খুবই সুন্দর হিজাবের, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালারই জোস। এবং এখান থেকে আপনি একটা দুইটা তিনটা যার যেই পরিমাণ ইচ্ছা নিতে পারেন। আমাদের হিজাবগুলো কিন্তু এত ভালো, এত সুন্দর, এক একজনে তিনটা চারটা করে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে যাচ্ছে। তো খুবই ভালো মানের এবং আলহামদুলিল্লাহ রিভিউ পাচ্ছি, রিভিউ পাচ্ছি ভালো। তো প্রতিটা হিজাব এক একজনে তিনটা চারটা করে কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করতেছে, তিনটা চারটা করে নিচ্ছে। আপনারও যদি কোনোটা পছন্দ হয় আপনিও কিন্তু অর্ডার করতে পারেন স্টক থাকাকালীন সময়। আপনারা স্ক্রিনে দেখা আজকে আমাদের মানে এই হিজাবগুলো আপলোড দেওয়ার সাথে সাথেই নিয়ে নেবেন, কারণ খুব বেশি দেরি করলে আপনারা কিন্তু হিজাবগুলো পরবর্তীতে আর পাবেন না। কারণ এর আগে যেগুলো দেখাইছি অনেকগুলোই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে ওগুলোর মধ্যে। তাই অনলাইনে দেখা মাত্রই আপনার যদি কোনোটা পছন্দ হয় খুব দ্রুত আপনারা নিয়ে নেবেন, শপে আসেন অথবা আমাদের অনলাইন থেকে নেন, যেভাবেই নেন হিজাবগুলো কিন্তু নিয়ে নিয়েন। তো এই সুন্দর সুন্দর হিজাবগুলো প্রতিনিয়তই আমাদের স্বপ্ন লাইফস্টাইলে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকা। লম্বা থাকবে হচ্ছে সেভেন্টি ফাইভ, পাশে থাকবে হচ্ছে থার্টি টু, আর ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্রিঙ্কেলের মধ্যে, ক্রিঙ্কেল হিজাব যেরকম থাকে এরকম ক্রিঙ্কেলের মধ্যে একটু ফ্লেক্সিবল। এই হিজাবগুলো পরতে কিন্তু অনেক আরামদায়ক। এগুলো হচ্ছে যারা পরেন এই এই টাইপের হিজাব যারা পরতেছেন বা তারা কিন্তু বুঝতে পারতেছেন যে এই হিজাবগুলো কতটাই কমফোর্টেবল। তো এই ফুল কাভারেজের এই হিজাবগুলো চারশো টাকায় নিতে পারবেন Shopno Lifestyle থেকে। আজকে বারোটা কালার দেখাই দিলাম, বারোটা ডিজাইন, বারোটা কালার, একটা ডিজাইনের মধ্যে বারোটা হিজাব দেখাই দিলাম। এখান থেকে যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নিয়েন। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে অন্য একটা আইটেম দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।